Already ready হয়ে গেছি আমরা সবাই, এখন যাব পুজো দিতে। তো কেমন লাগছে কেমন ফ্রেন্ডস বলো তো আমাকে, শাড়ি পরে কমেন্ট করো। চলো টাটা, পুজোর ওখানে চলো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি কেমন।
ওই চিরুনি কই রাখলি রে?
দেখো ওখানেই আছে। এই সবে আমরা পুজো দিয়ে বেরোলাম পুরী থেকে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে মেয়ে, হাজবেন্ড, এই যে মা। খুব সুন্দর পুজো দিয়েছি, সত্যি ভাবতে পারিনি এত সুন্দর পুজো দেবো, অপূর্বভাবে পুজো দিয়েছি। চলো, এত কি বাদ দিয়েছি নাকি আমি? মামা মিমি কোথায় গেল? ওই যে দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি আমি পুজো দিতে এসেছি, আজকে আমাদের অ্যানিভার্সারি, ওই জন্য এমনই জগন্নাথ দেব টানলো, আমরা চলে আসলাম। সত্যি মানে আজকের দিনটা আমার খুব স্পেশাল দিন আজকে আমার। চলো চলো তোমার সাথে একটু মন্দিরটাও শেয়ার করি কেমন। দেখো চলো একটু সামনে গিয়ে তোমাদের একটু শেয়ার করি। আসলে এত রৌদ্র না, মানে আমি তুলতে পারছি না, যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের সবার ভালো হোক, জগন্নাথ দেব ভালো করুক সবার। দেখতেই পাচ্ছ এই সবাই বিশ্রাম করছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা যে টাইমটাই এসেছি জগন্নাথ দেবকে সামনে দেখা যাবে না, কিন্তু এতই আমাদের মানে ভাগ্য ভালো যে আমরা সামনেটাও দেখতে পেয়েছি জগন্নাথ দেবের। একটা টাইমের ব্যাপার থাকে তো। অ্যাকচুয়ালি আমার মন চেয়েছিল না খেয়ে পুজো দেবো, তো সেই জন্য আমরা এসেছি, খুব সকাল সকাল এসেছি, এসেই পুজোরটা দিতে শুরু করে দিয়েছি।
এইখানটায় দাঁড়া, এইখানটায়।
ফটো তোলার চোট এখন হয়ে গেছে, রোদে তাকাতে পারছি না। একটা আমাদের ফটো তুলে দে। ওই যে বলছে আমার আর দিদির ফটো তুলে দাও।
সাইডে ওদিকে ওদিকে
ফটোগ্রাফারের থেকেও বেশি অত্যাধিক মাত্রা।
ওই দেখ এদিকে।
ভিডিও করছি।